আপনি কি প্রত্যেক কথায় এরকম রাগ করেন?
হ্যাঁ ম্যাডাম, এই বদমাইশটার জন্যই আমি আমার স্ত্রীকে থাপ্পড় মেরেছিলাম।
দেখো সুজাতা, কেঁদো না। এই ফটোটা দেখে বলো তো তুমি একে চেনো কি না?
আমি একে কখনো দেখিনি ম্যাডাম। সতীশ খুব ভালো ছেলে, আমি ওর সাথে অনেক কাজ করেছি। ও সত্যিই খুব হেল্পফুল। ইনফ্যাক্ট ও এটাও জানে যে আমি কেন চাকরিটা ছেড়ে দিয়েছিলাম।
আমরা তোমাদের এক্স বসের সঙ্গে দেখা করিয়ে আসছি। উনি বললেন যে কোনো প্রবলেমের জন্য তুমি জবটা ছেড়ে দিয়েছো।
আসল প্রবলেমটা তো উনি নিজেই। স্যার।
ওয়েল ডান সুজাতা, তোমার পারফরমেন্স খুব ভালো ছিল। আমি তোমাকে পার্মানেন্ট করার কথা ভেবেছি।
Thank you sir.
এর জন্য তোমাকে আমার রিসর্টে এসে আমার সাথে এনজয় করতে হবে, ঠিক আছে?
স্যার, আপনার তো বিয়ে হয়ে গেছে তাই না?
হয়ে গেছে।
তাহলে এটা আপনি কি করে বলতে পারেন?
এই, মুখ সামলে কথা বল। তুই জানিস কার সঙ্গে কথা বলছিস?
আপনি বিবাহিত হওয়ার পরেও আমাকে আপনার রুমে ডাকছেন, আবার সম্মান আশা করছেন।
এই সুজাতা, তোর চাকরিটা এক্ষুনি চলে যেতে পারে, বুঝলি?
আমি এখানে নোংরামি করতে আসিনি, দরকার নেই আমার এইরকম চাকরির। অসভ্য।
এই সুজাতা, তুই অফিসে কেন যাসনি? এখানে কেন বসে আছিস?
আমি আর ওই অফিসে যাব না।
কেন?
রাজেন আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে।
তো আমি
শোনো, আমার জন্য ওর সাথে ঝামেলা করার কোনো দরকার নেই। ও খুব একটা ভালো লোক নয়। ওর সঙ্গে পেরে ওঠা এতটা সহজ নয়। ওর কর্মের ফলও অবশ্যই পাবে। আমার জন্য তুমি ঝামেলা করো না। আমার ভাগ্যই খারাপ, তাই এইসব হচ্ছে আমার সাথে।
Sujata, don't worry, life is full of struggles. তোমার যে কোনো দরকারে আমাকে বলো। Okay, take care.
Thank you ma'am.
আপনি কে?
আমাদের সতীশের ব্যাপারে কিছু জিজ্ঞাসা আছে। আপনাদের বাড়ির দোতলায় সতীশ থাকতো, কেমন ছেলে ছিল?
সতীশ খুব ভালো ছেলে স্যার, শান্ত স্বভাবের, খুব বেশি কথাও বলে না কারোর সাথে। আমার ছেলে ওর বাড়িতে মাঝে সাঝে যাতায়াত করত, কিন্তু কিছুদিন ধরে দেখতে পাচ্ছি না।
একটা ছেলে সাক্ষী দিয়েছে যে সে সতীশের খুন করে দিয়েছে।
কি বললেন? খুন হয়ে গেছে ও?
এই যে, এই ছেলেটা।
স্যার, এই ছেলেটাই আমাকে অফিস থেকে হাফ প্যান্ট পরে বাড়িতে দৌড় করিয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমি এটা বুঝতে পারিনি যে ওটা কেন করেছে। আর নাই এর আগে আমি একে কখনো দেখেছি স্যার।
আমরা ওকে অ্যারেস্ট করে নিয়েছি। ও বলছে যে ওই নাকি সতীশকে খুন করেছে।
হ্যাঁ? আরে বাপরে বাপরে, ভাগ্য ভালো যে আমি বেঁচে গেছি।
Uncle, uncle.
বলো বাবা।
আমি জানি সতীশ আঙ্কেল কোথায় গেছে।
এই বাবলু, বড়দের মাঝখানে কেন আসছো? যাও ভেতরে যাও।
বাচ্চাকে কেন বকছেন? ওকে বলতে দিন। বাবু তুমি বলো।
ওই দিন না আমি সতীশ আঙ্কেলের ঘরে একাই গেছিলাম। Uncle, uncle.
হুম, আরে তুমি একা এসেছো কেন? দাদু কোথায় তোমার? হুম, এসো ভেতরে এসো, বসো। বলো দাদু কোথায় তোমার? আমি কিছু জিজ্ঞাসা করছি তো, দাদু কোথায়?
দাদু আর আসবে না।
কেন, কি হয়েছে?
আমরা সবাই মিলে কাশিতে গিয়েছিলাম।
হুম,
জানো ওখানে কি হয়েছিল?
খাবারটা কেমন সাবিত্রী?
খুব ভালো খেতে।
তাহলে চলো।
হ্যাঁ। হুম, বলো না।
আরে বলছি তো।
হ্যাঁ
হুম। বাবা, তুমি একটু এখানেই দাঁড়াও, আমি রুম বুক করে আসছি।
ঠিক আছে বাবা, যাও,
না, আমি দাদুর সাথেই থাকবো।
তুই আমার কথা শুনবি? এদিকে আয়।
ঠিক আছে বাবা,
একটু তাড়াতাড়ি ফিরে আসিস বাবা,
এক্ষুনি আসবো বাবা।
আমার পকেটে তো এক পয়সাও নেই।
তোমার টাকার দরকার তো?
হ্যাঁ,
না, আমি দাদুর সাথেই থাকবো।
এই চল চুপ করে, মুখ বন্ধ কর।
আমি দাদুর সাথেই থাকতে চাই।
আমি তো ওকে এমনি এমনিই বলেছিলাম, নিজের বাবার হাতে 10 টাকা দিয়ে চলে গেল।
মা, আমি দাদুর কাছে যাব।
এই চুপ করে বস এখানে, যা বলবো সেটাই শুনবি।
আমার দাদুর কাছে যেতে দাও। আমাকে কেন যেতে দিচ্ছ না তুমি?
আমি বলছি না চুপ করে বস।
স্যার, আপনি এরকম কেন করলেন স্যার?
আরে ওই বুড়োটার থেকে মুক্তি পেতেই আমি কাশি এসেছিলাম। এখন চল চুপচাপ গাড়ি চালা।
বাবা, দাদুকেও নিয়ে চলো না।
এই মার খাবি নাকি তুই? খুব বক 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 করছিস, চুপ করে বস।
চুপ কর, নাহলে প্রচুর মার খাবি।
হ্যাঁ, কি হলো, এত দেরি হয়ে গেল, এখনো তো ফিরে এলো না।
দাদু, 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 আমি তোমার সাথে থাকবো। দাদু, দাদু, দাদু,
এই ধরো একে, এ নিচে পড়ে যাবে, ধরো একে।
আরে এদিকে আয়, আয় ভেতরে ঢোক,
এই ধরো ওকে, ঢোকাও।
দাদু, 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 আমি তোমার সঙ্গে থাকতে
আয় বলছি। চুপ কর, আমি বলছি না চুপ করে বস।
আরে চুপ করাও একে, চুপ করাও বলছি একে।
চাই। দাদু, তুমি আসো।
এইবারে মার খাবি তুই, বস এখানে চুপ করে।
দাদু, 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 আমাকে যেতে দাও। দাদু, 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 আমি তোমার সাথে থাকবো। কি জানি দাদু এখন কেমন আছে। হুম, তুমি কেন কাঁদছো আঙ্কেল?
আমি আমার বাবাকে খুব ভালোবাসতাম, কিন্তু তোমার বাবা তোমার দাদুকে একদম ভালোবাসে না।
আমারও একদম ভালো লাগে না আমার বাবাকে। উনি তো দাদুকে কাশিতেই ছেড়ে এলেন। আমি বড় হবার পর ওনাকে হিমালয় ছেড়ে চলে আসবো।
তুমি চিন্তা করো না বাবলু, আমি তোমার দাদুকে খুঁজে বের করব।
Many many thanks uncle.